আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসুন আমরা সবাই এই মহামূল্যবান আমলটি মনে রাখি এবং পালন করি। তাকবিরে তাশরিক শুরু হচ্ছে শুক্রবার ছয়ই জুন ফজরের সলাতের পর থেকে মঙ্গলবার দশই জুন আসরের সলাতের পর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত। তাকবিরে তাশরিক কি? প্রতি বছর জিলহজ মাসে নয়ই জিলহজ আরাফার দিন ফজরের সলাতের পর থেকে তেরোই জিলহজ আসরের সলাতের পর পর্যন্ত প্রতি ফরজ সলাতের পর একবার করে এই তাকবীরটি পাঠ করা ওয়াজিব। তাকবিরে তাশরিক: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মনে রাখুন, এই তাকবীর মুসলিম উম্মাহর ঐক্য, তাকওয়া ও কৃতজ্ঞতার প্রতীক। তাই ভুলে না গিয়ে প্রতি ফরজ সলাতের পর একবার করে এই তাকবীরটি পড়ুন। করণীয়: তাকবিরে তাশরিক স্মরণে রাখুন, পরিবার পরিজন ও বন্ধুদের জানিয়ে দিন। নিয়মিতভাবে ফরজ সলাতের পর পড়ুন। এই বার্তাটি যতদূর সম্ভব ছড়িয়ে দিন, যেন সবাই এই মহা সুন্নাহ ও ওয়াজিব আমলটি পালন করতে পারে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। আমিন। আমানতু বিল্লাহ।